পাবনায় অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার হয়েছেন সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফের ছেলে শিরহান শরীফ তমাল।
দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতে ভারতের সঙ্গে আলোচনা করবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
তেরো বছর বয়সী শিশু স্বর্ণা দাসের মৃত্যু নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে।
পুলিশ বাহিনীর সদস্যদের মাঝে ভয় রয়েছে, তারা তৃণমূলে এখনো যথাযথভাবে কাজ করতে পারছেন না। বৈঠকে পুলিশের দুর্নীতি বন্ধে কঠোর হওয়ার দাবি জানায় গণ অধিকার পরিষদ।
মাদ্রাসা ও এতিমখানায় যৌথ বাহিনীর গোয়েন্দা পরিচয়ে তল্লাশির নাম নগদ টাকা লুটের ঘটনায় বাহিনীর কর্মরত এক সার্জেন্ট সহ চারজন গ্রেফতার করেছে পুলিশ।
আমরা কোনো একটা মতামতকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়?
ধানমন্ডি থানার হত্যা মামলায় গ্রেফতার সাবেক মন্ত্রী শাহজাহান খানকে আদালতে নেওয়া হয়েছে। এই বিষয়ে আরো জানাতে
আইন কানুন দিয়ে দূর করা দরকার হয় না, তারপরে আইন যে তৈরি হয়েছে।
আজকে স্টেজে বসা লোক একজনও এখানে উপস্থিত নেই, তারা চলে গিয়েছেন মোল্লার কাছে, রেখে গিয়েছেন আমাদের কাঁধের উপর আমানতের বিশাল ভার।
রাষ্ট্রপক্ষ থেকে আমরা একদম শুনশান নীরবতা, কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া কিংবা একটা নির্লিপ্ত মনোভাব কাজ করতেছিল। আমরা মাঠে আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছিলাম।
যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। লখনৌতে অনুষ্ঠিত ভারতীয় সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে রাখা ভাষণে এই নির্দেশ দেন।
যাত্রা শুরু করলেও উদ্দেশ্য ছিল ভিন্ন। শুরু থেকেই দেশের সাধারণ মানুষের জমি দখল করা ছিল গ্রুপটির নেশা। বাদ যায়নি সরকারি সম্পত্তিও।
একদিনের ব্যবধানে দিনাজপুরের হিলিতে কমেছে কাঁচামরিচের দাম। কেজি প্রতি পঞ্চাশ টাকা কমে আজ দেড়শো টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
জনগণ চাইলে নতুন রাজনৈতিক দল গঠন করতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তবে সে বিষয়ে এখনই ভাবছে না তারা।
এদিকে বন্যার পানি কমলেও দুর্ভোগে আছে মানুষ। দুর্গত এলাকায় রয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। বাড়ছে ডায়রিয়া, চর্মরোগ সহ পানিবাহিত নানা রোগ।
জাতিসংঘের উনাশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
করেছিল ওয়ার্ড কাউন্সিলর ও ছাত্রলীগ নেতারা। রাজধানীর মোহাম্মদপুর ও পাবনাতে গুলি করার সাথে জড়িত দুইজনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে র্যাব।
আজকের আয়োজনে আরো জানবেন, আত্মগোপনে থেকে কুমিল্লার জমি বিক্রি করলেন নাইমুল ইসলাম খান। কিভাবে তিনি কঠিন পরিস্থিতির মধ্যে জমি বিক্রি করলেন? তাহলে কি এখনো আওয়ামী লীগের প্রভাব রয়ে গেছে দেশে? মাদ্রাসা থেকে হঠাৎ উধাও পাঁচ ছাত্রী, উদ্বিগ্ন পরিবার। কি ঘটল জয়পুরহাটে? বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবেন না আদানি, বকেয়া দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে। এদিকে গাজী টায়ার্স কারখানায় আবারও আগুন ও লুটপাট। সাবেক মন্ত্রী শাহজাহান খান এবার সাত দিনের রিমান্ডে। সর্বশেষে জানবেন, তিস্তা পানি বন্টন সমস্যার সমাধানে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার, বললেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত।
আত্মগোপনে থেকে কুমিল্লার জমি বিক্রি করলেন নাইমুল ইসলাম খান। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান। এ অবস্থায় কমিশনের মাধ্যমে কুমিল্লা নগরীর নিজের জমি বিক্রি করেছেন তিনি। গত এক সেপ্টেম্বর ও চার সেপ্টেম্বর তিনি কুমিল্লা নগরের কান্দিরপাড় মৌজার বাগিচাগাঁও এলাকায় তার মালিকানাধীন এক দশমিক পঁচাত্তর শতক এবং অপরটি দুই শতক সহ মোট তিন দশমিক পঁচাত্তর শতকের দুটি জমি পৌনে এক কোটি টাকা মূল্যে বিক্রয় করেন। দুই জমির একটি পঁয়ত্রিশ লাখ, অপরটি চল্লিশ লাখ টাকা মূল্যে দলিল সম্পন্ন হয়। ঢাকার বনশ্রী এলাকায় একটি বাসায় কমিশনের মাধ্যমে সাফকবলা দলিল হয়েছে বলেও ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন কুমিল্লা সদরের তৎকালীন অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত সাব রেজিস্ট্রার দীপঙ্কর চন্দ্র দাস। এর পরপরই বিষয়টি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। কুমিল্লা সদর সাব রেজিস্ট্রার অফিস সূত্রে জানা গেছে, গত রোববার একটি এবং বুধবার আরেকটি দলিল সম্পন্ন করা হয়। নাইমুল ইসলাম খান কুমিল্লা নগরীর কান্দিরপাড় মৌজার বাগিচাগাঁও এলাকার এক দশমিক পঁচাত্তর শতাংশ ও দুই শতাংশ জমি বিক্রয় করেন। কুমিল্লা সদর সাব রেজিস্ট্রার অফিসের সহকারী খোসনেহার বেগম ঢাকা পোস্টকে বলেছেন যে ঢাকার বনশ্রী এলাকায় একটি বাসায় কমিশনের মাধ্যমে সাফকবলা দলিল সম্পন্ন হয়েছে। নিয়ম অনুযায়ী আবেদনের পরিপ্রেক্ষিতে কুমিল্লা থেকে ঢাকায় কমিশন গিয়েছে। কমিশনের সদস্য হিসেবে জমি রেজিস্ট্রির দিন বনশ্রীর ওই বাসায় খোসনেহার বেগম সে সময় উপস্থিত ছিলেন নাইমুল ইসলাম খানও। জমি দুটি কিনেছেন কুমিল্লা নগরীর বাগিচাগাঁও এলাকার রুহুল আমিন নামের এক ব্যক্তি। কুমিল্লা সদরের সাব রেজিস্ট্রার লুৎফুন নাহার লতা ঢাকা পোস্টকে বলেছেন যে দলিলের সময় আমি ছুটিতে ছিলাম। অতিরিক্ত দায়িত্ব নিয়ে সদরের দায়িত্ব দেওয়া হয় ব্রাহ্মণপাড়া উপজেলার সাব রেজিস্ট্রারকে। বিষয়গুলো সম্পর্কে আমি অবগত নই। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা সদরের তৎকালীন অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত সাব রেজিস্ট্রার দীপঙ্কর চন্দ্র দাস বলেছেন যে কমিশনের আইনের তথ্য গোপন রেখে দলিলদাতার অসুস্থতার কথা বলে কমিশনের জন্য আবেদন করেন নগরীর বাগিচাগাঁও এলাকার বাসিন্দা দলিল গ্রাহিতা রুহুল আমিন। এদিকে মাদ্রাসা থেকে হঠাৎ উধাও পাঁচ ছাত্রী, উদ্বিগ্ন এবার পুরো পরিবার জুড়ে। জয়পুরহাটের কালাই উপজেলার চাকলমুয়া সৈসুন্না বালিকা মাদ্রাসার আবাসিকের পাঁচ ছাত্রীর খোঁজ মিলছে না। শুক্রবার ভোর থেকে তারা নিখোঁজ রয়েছে। এই ঘটনায় মাদ্রাসার পরিচালক ফিরোজ আলম কালাই থানায় অভিযোগ দিয়েছেন। থানায় দেওয়া লিখিত অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা গেছে যে ওই মাদ্রাসায় মোট একশো জন ছাত্রী পড়াশোনা করে। এর মধ্যে পঞ্চান্ন জন মাদ্রাসায় আবাসিকে রয়েছে। বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া শেষে আবাসিকের ছাত্রীরা ঘুমিয়ে পড়ে। প্রতিদিনের মতো ভোরে তাদের ফজরের নামাজ আদায় করার জন্য দরজা খুলে দেন আবাসিকের তত্ত্বাবধায়ক মাঞ্জুয়ারা বিবি। এরপর মাদ্রাসার পরিচালক ফিরোজ হোসেনের মেয়েসহ পাঁচ ছাত্রী বাহিরে গিয়ে আর ফেরেনি। মাদ্রাসা কর্তৃপক্ষ অন্য চার ছাত্রীর বাসায় খোঁজ নিয়েছেন, তবে তাদের কেউই বাসায় যায়নি। নিখোঁজ পাঁচ ছাত্রীর সবার বয়সী দশ থেকে বারো বছর। এদের মধ্যে তিন ছাত্রীর ট্যাঙ্ক খুলে ভেতরে একটি করে চিরকুট পাওয়া গেছে। তবে বিকেল পর্যন্ত নিখোঁজ পাঁচ ছাত্রীর খোঁজ মেলেনি। নিখোঁজ এক ছাত্রীর চাচাতো ভাই শামীম হোসেন বলেছেন যে, আমার চাচাতো বোন মাদ্রাসায় পড়তো, সে হঠাৎ করে মাদ্রাসা থেকে নিখোঁজ হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। এই ঘটনায় আমরা উদ্বিগ্ন। আরেক ছাত্রীর ভাই হৃদয় বলেছেন যে, এই মাদ্রাসায় যে নিরাপত্তা নেই আমরা আগে জানতাম না। আজ সকালে মাদ্রাসা থেকে ফোন করে আমার বোনকে পাওয়া যাচ্ছে না বলে জানানো হয়েছে। আমার বোন সহ পাঁচজন আজকেই চলে গেছে নাকি আগে চলে গেছে তা নিয়ে সন্দেহ আছে। তিনজনের ট্যাঙ্কে যে চিরকুট পাওয়া গেছে বলে সেটিও মাদ্রাসা কর্তৃপক্ষের লিখে রেখেছে বলে সন্দেহ হচ্ছে। জানতে চাইলে মাদ্রাসা পরিচালক ফিরোজ হোসেন বলেন, আমার মেয়ে কামরুন নাহার শিমু মাদ্রাসার প্রধান শিক্ষক। আজ ভোর থেকে মাদ্রাসার আবাসিকের পাঁচ ছাত্রীর খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানানো হয়েছে। এর মধ্যে আমার মেয়েও রয়েছে। এদিকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবে না আদানি, বকেয়া দেওয়ার অনুরোধ জানিয়েছে। বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহ বাবদ প্রায় দশ হাজার কোটি টাকা পাবে ভারতের আদানি পাওয়ার। তবে এত টাকা বকেয়া থাকলেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখবে প্রতিষ্ঠানটি। ভারতীয় আর্থিক ও ব্যবসা বিষয়ক সংবাদ মাধ্যম মানি কন্ট্রোল শুক্রবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। আদানি গ্রুপের একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে বলেছেন যে বকেয়া দ্রুত পরিশোধের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অনুরোধ জানানো হয়েছে। আমরা বাংলাদেশকে জানিয়েছি বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে অর্থলগ্নিকারীদের চাপে আছে আদানি গ্রুপ। এছাড়া আদানি গ্রুপ আশা প্রকাশ করছে বিলম্বে সুদসহ সব বকেয়া দ্রুত পরিশোধ করা হবে। ঝাড়খণ্ডে তৈরি করা আদানির এক হাজার ছয়শো মেগাওয়াটের গোড্ডা বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চুক্তি আছে। প্রতি মাসে বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপকে নব্বই থেকে একশো মিলিয়ন ডলার দিতে হয় বাংলাদেশকে। তবে সময় মতো অর্থ পরিশোধ না করায় এখন বাংলাদেশের কাছে আদানি পাওয়ার আটশো মিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা বাংলাদেশি অর্থে প্রায় দশ হাজার কোটি টাকার সমান। দুই হাজার সতেরো সালে আদানি পাওয়ারের সঙ্গে পঁচিশ বছরের চুক্তি করে বিপিডিসি। চুক্তি অনুযায়ী গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশ এক হাজার চারশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুৎ নেবে, যা পিক পাওয়ার ডিমান্ডে বাংলাদেশের মোট চাহিদা দশ শতাংশ। দুই বিলিয়ন ডলার খরচ করে তৈরি করা আদানির গোড্ডা বিদ্যুৎ কেন্দ্রের সব বিদ্যুৎই বাংলাদেশে আসে। দুই হাজার তেইশ সালের জন্য বিদ্যুৎ কেন্দ্রটির বিদ্যুৎ উৎপাদন শুরু হয় এবং ওই মাস থেকেই বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করে তারা। এদিকে গাজী টায়ার্সে আগুন, আবারও লুটপাট। নারায়ণগঞ্জ এক আসনের সাবেক এমপি ও সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর মালিকানাধীন গাজী টায়ার্স কারখানায় আবারও আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় কারখানার ভেতরে পুড়ে যাওয়া বিভিন্ন যন্ত্রাংশ লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জের রূপগঞ্জে এই ঘটনা ঘটে। পরে কারখানার নিরাপত্তা নিয়োজিত থাকা লোকজন ও স্থানীয়রা এসে আগুন নিয়ে নিয়ন্ত্রণে আনে। এ নিয়ে কারখানাটিতে টানা তিন দফায় লুটপাট ও আগুন দেওয়ার ঘটনা ঘটল। স্থানীয়রা জানায়, বিকেলের দিকে কারখানার পূর্ব পাশে কাটা তার ভেঙে চল্লিশ থেকে পঞ্চাশ জন দুর্বৃত্ত ভেতরে প্রবেশ করে লোহার যন্ত্রাংশ লুট করে থাকে। তখনই এদের একটি অংশ কারখানার ভেতরে আগুন লাগিয়ে দেয়। কারখানার নিরাপত্তা কর্মী ইয়াকুব বলেন, বিকেলে কারখানার পেছন দিক থেকে কিছু লোক ভেতরে প্রবেশ করেন। পরে তারা পুড়ে যাওয়া লোহার বিভিন্ন জিনিস নিয়ে যেতে থাকেন। আমরা বাধা দিলে তাদের একজন আগুন লাগিয়ে দেন। এর আগে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম দফা কারখানায় লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। পরে দ্বিতীয় দফায় পঁচিশ আগস্ট আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে সাবেক মন্ত্রী শাহজাহান খান সাত দিনের রিমান্ডে। সাবেক মন্ত্রী রাজধানীর ধানমন্ডি থানায় করা হত্যা মামলায় সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিতে আব্দুল মোতালিব নামের এক কিশোর নিহত হওয়ার ঘটনায় এই মামলা করা হয়। শুক্রবার শাহজাহান খানকে ঢাকার সি এম এম আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক মোহাম্মদ খোকন মিয়া মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ড নিতেও আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদ তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। গতকাল বৃহস্পতিবার দিনগত রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে শাহজাহান খানকে গ্রেপ্তার করা হয়। গত চারই আগস্ট রাজধানীর ধানমন্ডি থানা এলাকায় ছাত্র জনতার আন্দোলনে যোগ দেন আব্দুল মোতালিব। আন্দোলনে থাকা অবস্থায় বুকে ও গলায় গুলিবিদ্ধ হয়, এতে মারা যায় মোতালিব। তিস্তা পানি বন্টন সমস্যার সমাধানে কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার, পিটিআইকে বললেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। তিস্তার পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে দীর্ঘদিনের মতপার্থক্য দূর করতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না। ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না।